Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজকে আবারও একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে, ছোট্ট। তো আজকে ব্লগটা কিছুই না, আজকে আমাদের লাঞ্চ টাইমে অফিসে এসেছি। অফিসে এসে লাঞ্চ টাইমে, যেহেতু আমি বাড়ি থেকে আজকে খাবার নিয়ে আসিনি, তো ওই রাস্তার ওইদিকে হোটেলে গিয়ে লাঞ্চ করতে গিয়েছিলাম। তো লাঞ্চ করতে যাওয়ার পথে দেখলাম এক জায়গায় শুটিং হচ্ছে, তো দেখলাম, দেখে চলে গেলাম। লাঞ্চ টাঞ্চ করে এসে আবার ফেরার পথে দেখলাম আবারও সেই শুটিং চলছে। তো আমি যেহেতু সিরিয়াল ফিরিয়াল দেখি না, তো কী শুটিং হচ্ছে তো বুঝতে পারলাম না। তো যাই হোক, একটু দাঁড়িয়ে দেখলাম। তারপর একজনকে জিজ্ঞাসা করলাম যে এটা কী সিরিয়ালের শুটিং হচ্ছে, তো বললো এটা মিঠি জোড়া নামের কোনো এক সিরিয়াল হচ্ছে। তো ওই মিঠি জোড়া নামে কোনো এক সিরিয়ালের শুটিং হচ্ছে। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। তো তোমরা যদি কেউ মিঠি জোড়া সিরিয়াল দেখে থাকো, তো আমি একটা ভিডিও ক্লিপ এতে দিয়েছি। ভিডিও ক্লিপটা মনে হচ্ছে হয়নি, যাই হোক আমি দুটো ফটো তুলেছি, তো তোমরা চাইলে দেখতে পারো যে কী কীভাবে কোন মানে কী বলে না কোন এপিসোডটা চলছে বা কে কে এসেছিলো এখানে আমাদের অফিসের সামনে শুটিং করতে, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। তো চলো তোমরা দেখে নাও। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না আজকে আমি লাঞ্চে কী খেয়েছি। আজকে আমি লাঞ্চে মাছ ভাত খেয়েছি। ওকে, তো মাছ ভাতকে আমি চলেও এসেছি অফিসে, এখন এই অফিসে বসেই আছি। তো চলো আজকে বললাম না আজকে ব্লগটা খুব ছোট্ট ছোট্ট, তো এই পর্যন্তই। Bye bye.